আমি মাথা নিচু করে দাঁড়িয়ে চাচিকে জিজ্ঞাসা করলাম, কোনো জিনিসটা খুঁজে পাচ্ছেন না? তিনি হালকা হাসি দিয়ে একদিকে ইঙ্গিত করলেন। মনের মধ্যে এক অস্বস্তির অনুভূতি খেলা করতে লাগল, যেন মুহূর্তেই সবকিছু পাল্টে গেছে। আমি পরিস্থিতি থেকে সরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু তিনি হঠাৎ আমার হাত ধরে বললেন, প্রয়োজনের অতিরিক্ত ভদ্র হবার দরকার নেই। যা বলছি সেটাই শোনো। তার কথায় মনের ভিতরে এক অদ্ভুত টান অনুভব করলাম। নিজেকে স্থির রাখা তখন কঠিন হয়ে পড়েছিল। চাচি দ্রুত আমার কাছে এসে দাঁড়ালেন। তারপর চাচি, বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর প্রতিদিন এমন গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি বাইরে সোফায় বসে টিভি দেখছিলাম। প্রায় ২৫ দিন হল চাচার বাড়িতে আছি। চাচা বেশিরভাগ সময় বিদেশে থাকেন, তাই তাদের অনুপস্থিতিতে আমি প্রায়ই তাদের বাড়িতে থাকি। তবে এবার চাচা আমাকে একটু অন্যরকম কথা বললেন। তার চোখে অপারেশন হয়েছে এবং ডাক্তার বলেছিলেন যে আগামী এক মাস তার চোখে ব্যান্ডেজ থাকবে। এই সময়টায় তিনি চাচ্ছিলেন আমি যেন তার পাশে থেকে তাকে সাহায্য করি, কারণ তিনি কিছুই দেখতে পারছিলেন না এবং তার স্ত্রীও এখনও ছোট। এজন্যই তিনি আমার সাহায্য চেয়েছিলেন। তবে আমি জানতাম না যে এই সাহায্য আমার জন্য কতটা কঠিন হতে চলেছে। একদিন হঠাৎ ফোন বেজে উঠল। দেখি চাচার কল। চাচা জানালেন তিনি বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। আমি দ্রুত গিয়ে দেখি চাচা তার ২২ বছরের স্ত্রীর সাথে দাঁড়িয়ে আছেন। এই প্রথমবার চাচির সাথে আমার দেখা হল, কারণ এর আগে চাচা যখনই ফিরতেন আমি এখানে উপস্থিত থাকতাম না। চাচিকে দেখে কিছুক্ষণ থমকে গেলাম। তার সৌন্দর্য দেখে মনে হল এমন মেয়ের মতো রূপসী আমি আগে কখনো দেখিনি। যে কোনো পুরুষ তার সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য। চাচা বিদেশে থাকাকালীন চাচির সাথে পরিচয় হয়েছিল এবং সেখানেই তারা বিয়ে করেছিলেন। চাচির সৌন্দর্য দেখে আমার মনে হচ্ছিল চাচা সত্যিই ভাগ্যবান। কিন্তু চাচির চোখে আমি এক ধরনের রহস্যময় দৃষ্টি লক্ষ্য করছিলাম, যা আমাকে কিছুটা অস্বস্তি দিচ্ছিল। চাচা আমাকে ডাকছিলেন, কিন্তু আমার চোখ চাচির দিকেই ছিল। আমি দ্রুত চাচার প্রশ্নের উত্তর দিয়ে তাদের ঘরে নিয়ে গেলাম। ঘরে ঢোকার সময় হঠাৎ আমার কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করলাম। ঘুরে দেখি চাচি একরকম অদ্ভুত হাসি নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। চাচি আমার দিকে এমনভাবে তাকিয়ে হাসছিলেন যেন হাজারো প্রশ্ন লুকিয়ে আছে তার সেই হাসিতে। আমি কোনো উত্তর দিতে চাইছিলাম না, কারণ আমি জানতাম উত্তর দিলে হয়তো এমন কিছু হতে পারে যা চাচার জন্য ভালো হবে না। আমি দ্রুত চাচাকে ঘরের ভেতর নিয়ে এলাম এবং তাকে বসতে বললাম। তখনই চাচির কণ্ঠ শুনলাম, কুনাল, একটু বলো তো রান্নাঘরে কোনো জিনিস কোথায় রাখা আছে? তার কথায় আমি একটু অস্বস্তি অনুভব করলাম। তার প্রথম দেখাতেই মনে হয়েছিল যে তিনি সঠিক চরিত্রের কেউ নন, তবে আমিও জানতাম বাড়ির সম্মানের ব্যাপার রয়েছে।
আমি চাই না আমার জন্য এমন কাউকে এই সম্মান নষ্ট হতে দেব। তাই নিজেকে সামলিয়ে যতদূর সম্ভব তার থেকে দূরে থাকার চেষ্টা করছিলাম। কিন্তু যতবার দূরে যেতে চাইতাম, তিনি ততবার আমার কাছে আসার চেষ্টা করছিলেন। চাচা তখন বললেন, যাও, তোমার চাচিকে রান্নাঘরের বিশ্বাসটা বুঝিয়ে দাও। নিরুপায় হয়ে উঠে দাঁড়ালাম এবং রান্নাঘরের দিকে এগোলাম। দরজার কাছে পৌঁছে দেখি চাচি যেন অন্য এক রকমভাবে তাকিয়ে আছেন, যা আমাকে কাঁপিয়ে তুলেছিল। এই পরিস্থিতি আমাকে নিঃসন্দেহে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। আমি সামনে থাকা দৃশ্য থেকে চোখ সরাতে চাচ্ছিলাম, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছিল না। আমার ২২ বছর বয়সী চাচি আমার দিকে তাকিয়ে মৃদু হাসছিলেন, আর এতে আমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। হঠাৎ তার কণ্ঠ শুনতে পেলাম, আরে কুনাল, ওখানে কেন দাঁড়িয়ে আছো? এখানে এসে দেখাও তো রান্নাঘরের জিনিসপত্র কোথায় আছে। চাচির কথা বলার ভঙ্গি এমন ছিল যেন সেটি একদম স্বাভাবিক। কিন্তু আমার জন্য এই মুহূর্তটা ছিল ভীষণ অস্বস্তিকর। আমি চোখ নামিয়ে নিলাম, কারণ জানতাম বেশি সময় তাকিয়ে থাকলে নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে পারি, যা কোনোভাবেই চাইনি। আমি যখন তার কাছাকাছি দাঁড়ালাম, তখন হঠাৎ তিনি আমার কাঁধে হাত রাখলেন। মনে হল শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল, আর আমি তাড়াতাড়ি পিছিয়ে দাঁড়ালাম। আমাকে দেখেই তিনি মুচকি হেসে বললেন, বাহ, তুমি তো আসলেই বেশ সৎ। ভাবতেই পারিনি তুমি এতটা সরল। আমার ধারণা ছিল তোমার চরিত্র অন্যরকম। তার কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। এমনভাবে বলছিলেন যেন আমার পুরো জীবনটাই তিনি জানেন। তার এমন কথায় যেন আকাশ ভেঙে মাথায় পড়ল। এমন কিছু কথা ছিল যা আমার পরিবারের কেউই জানত না, এমনকি বেশিরভাগ বন্ধুর কাছেও কখনো বলিনি। তাই চাচির মুখে এসব কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, তোমার এত অবাক হওয়ার দরকার নেই, আমার জন্য এসব জানা কঠিন কিছু না। এই কথা বলেই তিনি চোখ মারলেন। তখনই বুঝতে পারলাম এই মহিলা খুবই চালাক এবং তার সাথে কোনো ঝামেলায় জড়ানো মানে নিজের বিপদ ডেকে আনা। তাই আমি ঠিক করলাম আর বেশি সময় এখানে না থেকে বাড়ি ফিরে যাব। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে চাচিকে জিজ্ঞাসা করলাম, কোনো জিনিসটা খুঁজে পাচ্ছেন না? তিনি হালকা হাসি দিয়ে একদিকে ইঙ্গিত করলেন। মনের মধ্যে এক অস্বস্তির অনুভূতি খেলা করতে লাগল, যেন মুহূর্তেই সবকিছু পাল্টে গেছে। আমি পরিস্থিতি থেকে সরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু তিনি হঠাৎ আমার হাত ধরে বললেন, প্রয়োজনের অতিরিক্ত ভদ্র হবার দরকার নেই, যা বলছি সেটাই শোনো। তার কথায় মনের ভিতরে এক অদ্ভুত টান অনুভব করলাম। নিজেকে স্থির রাখা তখন কঠিন হয়ে পড়েছিল। চাচি দ্রুত আমার কাছে এসে দাঁড়ালেন। তাকে আবারও দেখতে গিয়ে মন আবারও অস্থির হয়ে পড়ল। কিন্তু তার দিকে এগোনোর আগেই হঠাৎ কারো পায়ের আওয়াজ পেলাম। চাচা এসে পড়েছিলেন। আমি তাড়াতাড়ি সরে দাঁড়ালাম। আমাকে দেখে চাচি মুখ বাঁকালেন এবং বললেন, ভয় পেও না, তিনি কিছুই দেখতে পাবেন না। তার কথায় কোনো উত্তর না দিয়ে আমি চাচার কাছে গেলাম এবং জিজ্ঞাসা করলাম, আপনার কিছু লাগবে কি? তিনি মাথা নাড়িয়ে বললেন, না, আমার কিছুই লাগবে না। তবে আমি চাই তুমি, চাচা আমাকে বললেন, তোমার চাচিকে ফার্ম হাউসে নিয়ে যাও, কারণ এখান থেকে যাওয়ার আগে থেকেই সে সেখানে যাওয়ার জন্য খুব উৎসাহী ছিল। তুমি জানো সেই এলাকাটা কত সুন্দর। যখন তাকে ফার্ম হাউসের ছবিগুলো দেখালাম, তখন থেকেই সে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে। আমি একবার চাচির দিকে তাকালাম আর দেখলাম তিনি আমাকে এক অদ্ভুত দৃষ্টিতে দেখছেন। হঠাৎ তিনি এমনভাবে ইশারা করলেন যে আমার লজ্জায় মাথা নিচু হয়ে গেল। মনে হল চাচাকে না বলে দিই, কিন্তু চাচা অনেকটা অনুরোধের সুরেই আমাকে বলেছিলেন। আমি চাচাকে আমাদের সাথে যেতে বললাম, কিন্তু তিনি ক্লান্তির কথা জানিয়ে থেকে যেতে চাইলেন। তিনি বললেন, আমি এখানে বিশ্রাম নেব, তোমরা দুজনেই যাও। চাচিও উৎসাহ নিয়ে বললেন, তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি চলো। এই বলে তিনি আমার হাত ধরে টেনে সামনের দিকে নিয়ে যেতে শুরু করলেন। আমি পেছনে ফিরে চাচার দিকে তাকালাম, কিন্তু তিনি অন্যদিকে মনোযোগী ছিলেন এবং আমাদের দিকে ফিরেও তাকাচ্ছিলেন না। এদিকে চাচি আমার হাত শক্ত করে ধরে রেখেছিলেন, যার স্পর্শে আমি অস্বস্তিতে পড়ে যাচ্ছিলাম। অবশেষে এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিলাম। আমি তাকে কড়া সুরে বললাম, আমার সাথে এমন আচরণ করার কোনো প্রয়োজন নেই। তুমি যেভাবে আমাকে ভাবছ আমি সেরকম নই, আর তোমার কোনো ইচ্ছাও আমি পূরণ করব না। আমার কথা শুনে তার চোখে জল চলে এলো, কিন্তু আমি তার দিকে আর একবারও তাকালাম না। তাই এতে আমার কোনো প্রভাব পড়ল না। তবে মনে হচ্ছিল ২২ বছর বয়সী একটি মেয়ে আমার সামনে দাঁড়িয়ে এবং এই মুহূর্তে সে আমার উপর নির্ভরশীল। এমন ভাবনাই আমাকে ভীষণ অস্থির করে তুলেছিল। আমি দ্রুত সেখানে থেকে সরে এসে নিজের ঘরে চলে এলাম। বুক ভরে শ্বাস নিচ্ছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না কিভাবে এই সমস্যার সমাধান করব। তার আচরণে আমি বেশ বুঝতে পেরেছিলাম নিজেকে নিয়ন্ত্রণ করা আমার পক্ষে সহজ হবে না। অবশেষে বুঝতে পারলাম আমারও সীমাবদ্ধতা আছে এবং অনেকক্ষণ ধরে নিজেকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সেই সাথে মনে হচ্ছিল সুযোগ এখনই আমার সামনে। কিন্তু এমন চিন্তা মাথায় আসতেই দুহাতে নিজের মাথা চেপে ধরলাম এবং মনে মনে নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে লাগলাম। হঠাৎ শরীরটা খারাপ লাগতে শুরু করল, তাই চাচার কাছে গিয়ে বললাম, আজ হয়তো আমি যেতে পারব না। কিন্তু তখনই চাচিকে সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে থাকতে দেখলাম এবং এক মুহূর্তে থমকে গেলাম। তাকে দেখে মনে হচ্ছিল যেন এক অনন্য সৌন্দর্যের ঝলক দেখা দিচ্ছে। আমি দৃষ্টি সরিয়ে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু বারবার চোখ ফিরে যাচ্ছিল। মনে হচ্ছিল নিজের আবেগকে সামলে রাখা কঠিন হয়ে পড়ছে। সেই মুহূর্তে ভাবলাম হয়তো তার ইচ্ছাটি সম্মান জানানোই সঠিক হবে। যদি সে নিজেই এতে স্বাচ্ছন্দ্য বোধ করে তবে আমি কেন পিছু হটব? এমনটা ভেবে অজান্তেই মুখে এক রহস্যময় হাসি ফুটে উঠল।
মনে হচ্ছিল ভেতরে লুকিয়ে থাকা এক দুর্বলতা যেন ধীরে ধীরে আত্মবিশ্বাসের রূপ নিচ্ছে। যখন কেউ আন্তরিকভাবে সৌন্দর্যের মাধ্যমে মনোযোগ আকর্ষণের চেষ্টা করে, তখন নিজেকে সংযত রাখা সহজ নয়। শুরুর দিকে নিজেকে সামলে রাখা কঠিন ছিল, কিন্তু একবার মনে হলো যে পরিস্থিতি মেনে নিলে সব সহজ হয়ে যাবে। তখন থেকেই মনে একটা স্বস্তি এলো, সবকিছু স্বাভাবিক মনে হতে শুরু করল। তাই বেশ আত্মবিশ্বাসের সুরে বললাম, চলো, আমাদের যাত্রা শুরু করতে হবে। আমি চাচাকে বললাম, দ্রুত না গেলে আবহাওয়া খারাপ হয়ে যাবে। আমার কথা শুনে চাচা বললেন, আবহাওয়া খারাপ হয়ে গেলে দুজনেই সেখানেই থেকে যেও। চাচার এমন সহজভাবে বিশ্বাস করাটা দেখে আমার মনে একটু অপরাধ বোধ তৈরি হল। চাচা আমার ওপর যে আস্থা রেখেছেন সেটা মনে হতেই অস্বস্তি হচ্ছিল। তখন হঠাৎ অনুভব করলাম কেউ আমার হাত ধরেছে। তাকিয়ে দেখি চাচি দাঁড়িয়ে আছেন আর মিষ্টি করে হাসছেন। চাচি বললেন, চলো, আর দেরি কেন? আমি হেসে ফেললাম, যা দেখে চাচি একটু বিস্মিত হয়ে নিচু হয়ে তাকালেন। তাকে নিয়ে দ্রুত গাড়ির দিকে এগোলাম। পথে তিনি মুচকি হেসে বললেন, তোমার তো সাহস এত তাড়াতাড়ি ফুরিয়ে গেল। আমিও হেসে উত্তর দিলাম, সামনে এমন একজন সুন্দরী থাকলে কারই বা সাহস থাকে? তার হাসিটা বেশ মোহময় ছিল। যদি বলি তিনি সম্পূর্ণ রূপের আধার, তাতে ভুল কিছু হবে না। তার কণ্ঠ থেকে শুরু করে তার হাসি সবই বেশ আকর্ষণীয় ছিল। তখন বললাম, সেখানে গিয়েও কি তুমি অন্যদেরও এমন করে আকর্ষণ করবে? আমার কথা শুনে প্রথমে সে একটু রেগে আমার দিকে তাকাল, কিন্তু কিছুক্ষণ পরেই হেসে উঠল। তার এমন আচরণ দেখে অবাক হলাম, কারণ আমি তো কোনো মজা করিনি, শুধু সোজাসুজি এক প্রশ্ন করেছিলাম। সে বলল, না, আমি ওখানকার অন্য কাউকে আকর্ষণ করার চেষ্টা করিনি। তোমার চাচা আমাকে ঘরে রেখে বাইরে যেতেন, যাতে কারো সাথে আমার কোনো সম্পর্ক না হয়। তার কথা শুনে কিছুটা হতবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন এমন করতেন? সে হেসে বলল, আসলে একবার তোমার চাচা আমাকে কিছু ভুলভাবে ধরে ফেলেছিলেন। তখন আমি মিথ্যে বলেছিলাম যে সে আমার দূরের আত্মীয়। কিন্তু তুমি তো জানো তোমার চাচা কতটা সরল মানুষ। তিনি এখনও আমাদের একসাথে যেতে দিয়েছেন, যদিও জানেন যে আমরা দুজনেই তরুণ। বেশিরভাগ মানুষ বুঝতে পারে না যে কখন পরিস্থিতি খারাপ হতে পারে। তার কথা শুনে আমি মাথা নাড়লাম এবং বললাম, না, চাচা আমাদের পরিবারের সবচেয়ে বুদ্ধিমান মানুষ। তার এই বিশ্বাসকে কখনো ভুল ব্যাখ্যা করতে দিও না। সামনে তো বাবার চালাকি বেশিক্ষণ টিকতে পারে না। আমার কথা শুনে সে হাসল এবং বলল, হয়তো তাই হবে, কিন্তু আমার ব্যাপারে সে একেবারেই বোকা। আর এটা নিয়ে আমি বেশ খুশি। এখনও তুমি জানো না যে সে আমাকে কতটা বড় আনন্দ দিতে চলেছে। আমি ওর দিকে তাকাতেই সে খিলখিল করে হেসে উঠল। ফার্মহাউস এখানে থেকে প্রায় 2 ঘণ্টার পথ।
আমরা প্রায় আধা ঘণ্টা ধরে গাড়ি চালাচ্ছি। আমার মনে হচ্ছিল যেন উড়ে সেখানে পৌঁছে যাই। যত দ্রুত যাওয়ার চেষ্টা করছিলাম ততই যেন বাধা আসছিল। প্রথমে গাড়ির যান্ত্রিক সমস্যা দেখা দিল, তারপর হঠাৎ করেই পেট্রোল শেষ হয়ে গেল। আমি তখনও রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে আছি। চাচি চিন্তিত চোখে তাকিয়ে বললেন, এটা কি মজা করছ? তুমি বুঝতে পারছ না যে আমার ধৈর্য হারিয়ে ফেলছি? আমি তাকে বকাঝকা করে বললাম, আমার অবস্থাও একই, তাই দয়া করে আমাকে আর কথা শোনাতে এসো না। কিছুক্ষণ চেষ্টা করার পর অবশেষে গাড়ি ঠিক হল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম এবং আবার ফার্মহাউসের পথে এগোতে লাগলাম। সেখানে পৌঁছাতেই আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে গেল। ঝমঝমিয়ে বৃষ্টি নামল। বাইরে এমন আবহাওয়ায় গাড়ি চালানো মানেই বিপদকে আমন্ত্রণ জানানো। আমাকে দেখে চাচি হাসতে লাগল এবং বলল, দেখো, প্রকৃতিও আজ আমাদের পাশে আছে, মানে আজকের দিনটা আমাদের। ওর কথা শুনে আমিও একটু হেসে ফেললাম। তখন আমরা ফার্ম হাউজে এর সামনে ছিলাম। আমরা সেখানে দাঁড়িয়ে কথা বলছি, এমন সময় হঠাৎ পেছনে কারো উপস্থিতি অনুভব করলাম। পিছনে ফিরে তাকাতেই দেখি কয়েকজন দাঁড়িয়ে আছে। তাদের দেখে মনে হল যেন মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। সেখানে আমার চাচার পরিবারের অর্ধেক মানুষ হাজির। আমাদের দাঁড়িয়ে থাকতে দেখে আমার নানি এগিয়ে এলেন এবং হাসি মুখে বললেন, এই যে তোমরা এত দেরি করে এলে কেন? প্রশ্নটা শুনেই আমি হতবাক হয়ে গেলাম। আমার মনের ভেতর তখন চিন্তার ঝড়। ভাবছিলাম হয়তো কেউ আমাদের আগের কথোপকথন শুনে ফেলেছে। কিন্তু নানির ব্যবহারে তেমন কিছু বোঝা গেল না। তার কথা শুনে মনে হল না যে তিনি আমাদের আগের কথা শুনেছেন। আমি একবার চাচির দিকে তাকালাম। তার মুখে অস্বস্তির ছাপ স্পষ্ট, যেন প্রচণ্ড বিব্রত। ওর এমন অবস্থা দেখে আমার হাসি পাচ্ছিল, আবার পরিবারের উপর একটু রাগও হচ্ছিল, কারণ এত পরিকল্পনা করেও এখানে এসে সব এলোমেলো হয়ে গেল। চাচির মেজাজ খুব খারাপ ছিল, আর সে যেন ইচ্ছা করে সবার সাথে খারাপ ব্যবহার করছিল। আমি বারবার চোখের ইশারায় শান্ত থাকার সংকেত দিলাম, কিন্তু সে কোনো মনোযোগই দিল না। ওকে দেখে মনে হচ্ছিল যেন তার মাথা ঠিক নেই, প্রচণ্ড রাগে আছে। নানি তাকে দেখে অবাক হয়ে আমাকে বললেন, এই মেয়েটার কি হল? সবার সাথে এমন করে কেন কথা বলছে? নানির কথা শুনে আমি এক দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। আমি কি বলতাম তাদের? আমাদের যে পরিকল্পনা ছিল সেটা আপনি সবাই এসে একেবারে বিফল করে দিয়েছেন। আমার মুখে হতাশার ছাপ দেখে নানি বললেন, সত্যি বলো, তোমরা ঠিক কি ভেবে এখানে বসেছিলে? তার কথা শুনে মনে হল যেন আকাশ আমার মাথার উপর ভেঙে পড়েছে। নানির প্রশ্নে আমি কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলালাম।
তারপর বললাম, আসলে আমরা ভাবিনি যে আপনারা সবাই এখানে থাকবেন। নানি হাসি মুখে বললেন, আমরাও তো পরিবার, তোমাদের কাছের মানুষ। তবে কেন ও এত বিরক্ত হচ্ছে? তার কথায় আমি কাঁধ ঝাঁকিয়ে কিছু না বোঝার ভঙ্গি করলাম, আর নানি খুশি মনে আরও কিছু বলতে লাগলেন। আমি তখন চুপচাপ বসে সবার কথাবার্তা শুনছিলাম। হঠাৎ অনুভব করলাম কেউ আমার দিকে তাকিয়ে আছে। আমি বুঝতে পারছিলাম না কে, তবে কিছুক্ষণ পরেই ভুল ভাঙল। দেখলাম চাচি নয়, আমার এক কাজিন আমার দিকে তাকিয়ে আছে। আমাদের চোখাচোখি হতেই সে তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল, তার মুখে লাজুক হাসির আভা ফুটে উঠল। সবটা দেখে এক মুহূর্তের জন্য আমার বিশ্বাস করতে পারছিলাম না, কারণ ছোটবেলা থেকেই আমি এই কাজিনকে পছন্দ করতাম। তবে কখনো মায়ের কাছে সম্পর্কের বিষয়ে কিছু বলিনি। মনে হতো ওরা ধনী পরিবার থেকে, আর আমাদের মতো সাধারণ পরিবারের সাথে ওদের সম্পর্ক হবে না। কিন্তু ওর আজকের এই তাকানোর ভঙ্গি আর মৃদু হাসি বলে দিচ্ছিল যে সম্ভবত সেও আমাকে পছন্দ করে এবং কাছে টানতে চায়। আমিও হেসে ওর দিকে তাকালাম। ঠিক তখনই মনে হলো কেউ যেন আমায় খোঁচা দিল। তাড়াতাড়ি অন্যদিকে তাকাতেই দেখি চাচি বসে আছেন, রাগে আমার দিকে তাকিয়ে আছেন। চাচির সেই রাগী চেহারা দেখে আমি হাসলাম, তবে সে এতটাই রাগে ছিল যে ওর মুখে হাসিও ফুটছিল না। যাই হোক, সবকিছু এমনিতেই গিয়ে একেবারে এলোমেলো হয়ে গিয়েছিল। একদিকে ভালোই হয়েছে। রাতে চাচি এসে বললেন, আমাকে এখনই বাড়ি ফিরে যেতে হবে। আমি একবার বাইরে তাকালাম, তখন আবহাওয়া বেশ খারাপ ছিল। তাকে বললাম, এখন যাওয়া সম্ভব নয়, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, এই আবহাওয়ায় গাড়ি চালানো বিপজ্জনক। ভালো হয় তুমি সকালে যাও। কিন্তু সে একরকম বাচ্চাদের মতো জেদ ধরল। কিছুক্ষণ পর ওকে ওর মতো রেখে আমি দ্রুত নিজের ঘরে ফিরে গেলাম, কারণ এই মুহূর্তে ও যেন আমার উপর জোর করে আধিপত্য করার চেষ্টা করছিল। অথচ আমি কখনোই এমন মানুষ ছিলাম না যে কোনো মেয়েকে জীবনের ঝামেলা হিসেবে দেখে। সকালে দরজায় টোকা পড়তেই আমার ঘুম ভাঙল। দেখলাম চাচি দাঁড়িয়ে আছে। পরের মুহূর্তে সে ঘরে ঢোকার চেষ্টা করতেই আমি তাকে থামিয়ে বললাম, সাবধান, এখানে কোনো ঝামেলা করার চেষ্টা করো না। সে কয়েক মুহূর্তের জন্য অবাক হয়ে গেল, এবং তার অবাক হওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু রাতে আমি নিজের মনকে বুঝিয়ে নিয়েছিলাম, কারণ আমি জানতাম একজন ভদ্র মেয়ে আমার জন্য অপেক্ষা করছে যে সত্যিই আমাকে ভালোবাসে। আমি ঠিক করেছিলাম নিজেকে ওর জন্যই সংরক্ষণ করব। আর চাচির মতো লোকের জন্য সবসময় আশেপাশে অনেকেই থাকে, তাই নিজেকে অপ্রয়োজনীয় ঝামেলায় ফেলার চিন্তা থেকে পিছিয়ে এলাম। কারণ আমি জানতাম আজ যদি এমন কিছু করি তাহলে বাকি জীবন আমার জন্য অনুশোচনার কারণ হয়ে থাকবে। এর থেকে ভালো যে আমি এমন একটি মেয়ের সঙ্গী হই যার সঙ্গে জীবন কাটিয়ে সুখী থাকব। এক মুহূর্তেই আমি মনস্থির করলাম। চাচি তখনও অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল। তার অবাক হওয়াটা সে হাসি মুখে বলল, আমি জানি এই বাড়ির লোকেদের কারণেই তুমি আমার কাছে আসছ না, কিন্তু চিন্তা করো না, যখন আমরা বাড়িতে ফিরব তখন আর কেউ থাকবে না। তার কথা শুনে আমি চুপচাপ তার মুখের দিকে তাকিয়ে রইলাম, কোনো উত্তর দিলাম না। কিছুক্ষণ পর তাকে নিয়ে বাড়ি ফিরে এলাম। রাতে সে আবারও হালকা পোশাক পরে আমার সামনে এসে হাজির হল, যেন কিছু বলার জন্য প্রস্তুত। আমি তাকে পিছিয়ে দিলাম এবং সে হতভম্ব হয়ে চুপ হয়ে গেল। সেই সময় চাচা ঘরে এসে হাজির। চাচা বুঝতে পারলেন এই মহিলার আসল চেহারা। সবকিছু পরিষ্কার হওয়ার পর চাচা তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং তাকে বাড়ি থেকে চলে যেতে বললেন, কারণ চাচা এর আগেও অনেকবার চাচির অপকর্ম নিজ হাতে ধরেছিলেন, কিন্তু তাকে ভালো হওয়ার জন্য কিছু সুযোগ দিয়েছিলেন। কিন্তু চাচি আর ভালো হননি, বরং দিনে দিনে আরও খারাপ হয়েছিলেন। আমি মনে মনে ধন্যবাদ দিলাম যে এমন কোনো কাজ করিনি যাতে চাচার কাছে ছোট হয়ে যায়। এই অভিজ্ঞতা থেকে বড় শিক্ষা পেলাম। কিছুদিন পর আমার কাজিনের সাথে সম্পর্কের কথা পাকাপাকি করলাম এবং এক সপ্তাহের মধ্যেই আমাদের বিয়ে হয়ে গেল। এখন আমি তার সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছি। গল্পের প্রধান চরিত্র এমন একটি পরিস্থিতির মুখোমুখি হয় যেখানে তার উপর চাপ সৃষ্টি করা হয়, কিন্তু সে নিজেকে সংযত করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে। এর মাধ্যমে বোঝা যায় কঠিন সময়েও আত্মনিয়ন্ত্রণ ধরে রাখা এবং নিজেকে সঠিক পথে পরিচালিত করা গুরুত্বপূর্ণ। নৈতিক স্থিতিশীলতা ও মানসিক শক্তি একজন মানুষের জীবনকে সুন্দর ও সম্মানজনক করে তোলে। গল্পের প্রধান চরিত্র এমন একটি সম্পর্ক বেছে নেয় যা তার জীবনকে শান্তি ও সুখে পূর্ণ করে। সঙ্গীর ক্ষেত্রে সঠিক মানুষকে বেছে নেওয়া জীবনের শান্তি ও আনন্দের মূল কারণ হতে পারে। তাই জীবনের সঙ্গী নির্বাচনে সতর্কতা ও বুদ্ধিমত্তার প্রয়োজন গল্পের চাচির চরিত্র থেকে বোঝা যায়। নেতিবাচক ও অসৎ ব্যক্তিরা নিজেদের সাথে সাথে আশেপাশের মানুষের জীবনেও সমস্যা সৃষ্টি করতে পারে। এমন ব্যক্তিদের থেকে দূরে থাকা এবং নিজের মানসিক শান্তি বজায় রাখা জরুরি। গল্পে চাচার সিদ্ধান্ত ও চরিত্রের শিক্ষা থেকে বোঝা যায় একজন ব্যক্তির জীবনে যে সম্পর্কগুলি স্বাস্থ্যকর ও ইতিবাচক সেগুলো ধরে রাখা দরকার। অন্যদিকে যেসব সম্পর্কের মধ্যে অসৎ চরিত্র, অশান্তি ও অসদাচরণ রয়েছে সেগুলিকে দূরে রাখাই মঙ্গল। গল্পের প্রধান চরিত্র যেভাবে তার নৈতিক আদর্শ বজায় রাখে এবং নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেয়, তা থেকে বোঝা যায় জীবনের যে কোনো সিদ্ধান্তে দীর্ঘমেয়াদী সুখকে অগ্রাধিকার দেওয়া উচিত। সাময়িক আবেগে ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে ভবিষ্যতে অনুশোচনায় পড়তে হতে পারে। গল্পের চরিত্রটি যেভাবে তার নিজের জন্য অপেক্ষা করা সৎ ও ভালোবাসার মানুষটির জন্য নিজেকে সংরক্ষণ করে, তা থেকে বোঝা যায় জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কের প্রতি নিষ্ঠা থাকা আবশ্যক। এটি জীবনের প্রতি এক ধরনের শ্রদ্ধা প্রদর্শন করে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।